আপনার পাঞ্জাবির কালার সাথে মিলে গেছে, পাঞ্জাবিটা ফ্রি থাকবে সাথে, এইটা পাঞ্জাবি আর পোর্ট্রেট মোডটা কিন্তু চমৎকার লেভেলের পোর্ট্রেট মোড।
আর পাঞ্জাবির কালারের সাথে মিলে গেছে, পাঞ্জাবির সাথে ফ্রি যান। ফাইভ এ ফাইভ জি চমৎকার লেভেলের মটোরোলা এজ প্লাস
আচ্ছা, মটোরোলা এস প্লাস কিন্তু আজকে অনলি কত ভাই?
ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আর যত পিস চান তত পিস নিতে পারবেন। আর এটা কিন্তু তত পিস নিতে পারবে।
যত পিস চায় তত পিস নিতে পারবে।
ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, স্ন্যাপড্রাগনের প্রসেসর, হ্যাঁ, একদম ইনটেক করা চলে কিন্তু।
আচ্ছা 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 আইফোন আইফোন টুয়েলভ প্রো থাকবে কত আজকে?
আইফোন টুয়েলভ প্রো এটা প্রায় ছয় একশো আঠাশ জিবি।
একশো আড়াইশ
আর এটা কিন্তু কাস্টমার নিলেই জিতবো, তো লস দিতে হইব।
লস দেন তাহলে আট হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার সাতশো।
নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার।
দাদা এগুলো এতগুলো কিন্তু দেখা দেখা যায় না সকল সচরাচর সব দোকানে।
এটা প্রাইস সব দোকানে দেখা যায় না। এস টোয়েন্টি আলট্রা কিন্তু হ্যাঁ জাপানিজ ফোন, খুবই ভালো। আর প্রোডাক্টটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। S twenty One আট একশো আঠাশ জিবি ডুয়াল সিমের ডিভাইস, যারা চান নিতে পারেন।
S twenty one.
কালারটা কিন্তু খুবই সুন্দর কালার, কার্ভ ডিসপ্লে, সনির ফোন।
আচ্ছা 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 সোনির ফোন। আচ্ছা, সোনির ওয়াটারপ্রুফ কার্ভ ডিসপ্লে ফোন এত কমে এই প্রথম,
এত কমে দিচ্ছি শুধুমাত্র প্রাইস দিয়ে দিব হচ্ছে অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
অনলি বিয়াল্লিশ হাজার,
অনলি বিয়াল্লিশ হাজারের উপরে এটা কিন্তু শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four ব্লকে সব জিএসএম ফিক্সিট এস এম মোবাইল। আর এস এম মোবাইল মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু স্যামসাং এর পাশাপাশি গুগল পিক্সেল, আকোয়াস, এছাড়া সোনির হিউজ কোয়ান্টিটি আছে। মোটামুটি স্যামসাং এর বক্স ফোন কিন্তু আছে, একদম ফুল ইনটেক বক্স। মোটামুটি যার যা ফোন লাগে সকল ফোন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা ফোন থাকবে ফ্রেশ কন্ডিশন, রিজনেবল প্রাইস। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় রোহান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। হাতে কি কি এটা ভাই?
হাতে কি দেখতে পাচ্ছেন ভাই? এটা এটা কিন্তু বিড়াল ঘুমাইতেছে।
বিড়াল। আচ্ছা, ঘুমাইতেছে না?
হ্যাঁ ঘুমাইতেছে বিড়াল। আজকে কিন্তু ফোনের সাথে বিড়াল গিফট করবো ভাই, আজকে বিড়াল গিফট করবো ফোনের সাথে, এরকম একটা বিড়াল।
বিড়াল গিফট করবেন? আচ্ছা যাই হোক, আচ্ছা ঈদের পরে আপনাকে প্রথম পাইলাম তাই না ভাই?
হ্যাঁ ঈদের পর প্রথম পাইছেন।
আচ্ছা, ঈদের পরের তো ধামাকা রয়েছে,
জি, ঈদের ঈদেরও ধামাকা মনে হয় দেই দেই নেই মনে হয়।
ঈদেরও ধামাকা দেন নাই, ঈদের আগেও ভিডিও করা হয় না আপনাদের।
তো এখন আমার ভিডিও করা নাই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ঈদের পরে এবং ঈদের আগের দুইটা ধামাকা থাকবে। ঈদের পরে আজকে থাকবে।
দুইটা ধামাকা আজকে থাকবে। হ্যাঁ আজকে থাকবে। হ্যাঁ
আচ্ছা, প্রতিটি ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রতিটা ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে হচ্ছে ঢাকার ভিতরে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ঢাকার বাইরে হচ্ছে দশ দিনের। আর হচ্ছে প্রতিটা ফোনে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna Future Park level four block একচল্লিশ D, G S M FiXiT S M mobile. আর সহজ লোকেশন হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন দিলে আমরা যমুনা ফিউচার পার্ক লেভেল ফোরে যে কোনো জায়গা থেকে রিসিভ করবো। আর হচ্ছে এই ব্লক অ্যাপেল গ্যাজেটসের সামনে আসলেই আমাদের শপটা খুব সহজে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
জি আজকে বিসমিল্লাহ বলে শুরু করি আমরা স্যামসাং এর একদম লোয়েস্ট ফোন থেকে।
Samsung A forty one, A forty one চার চৌষট্টি G B device, super AMOLED display, in display fingerprint.
Samsung A forty one, আচ্ছা আচ্ছা, চার, আচ্ছা
আর যারা চান নিতে পারেন কিন্তু এই ডিভাইসটা আমাদের স্টকে কিন্তু অ্যাভেলেবেল আছে, স্টকে অ্যাভেলেবেল আছে।
স্টকে আছে,
আর যত পিস চান তত পিস নিতে পারবেন। আর এটা কিন্তু তত পিস নিতে পারবে।
যত পিস চাই তত পিস নিতে পারবে।
এটা কিন্তু চার চৌষট্টি ডিভাইস, এটা কম হলেও পনেরো বিশ পিস আছে আমাদের স্টকে, পনেরো বিশ পিস আছে।
মানে তাহলে কত পিস আছে? আচ্ছা, পনেরো বিশ পিস আছে,
আর এটা কিন্তু চার চৌষট্টি G B device, in display fingerprint সব।
in display fingerprint সহ। থাকবে কত আজকে?
আজকে এটা দিয়ে দিব হচ্ছে অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা, আরো পাঁচশো কম, বারো হাজার পাঁচশো।
না ভাই পাঁচশো কম দিতে পারবো না, তেরো হাজার টাকাই।
তেরো হাজার টাকা জিতবো কাস্টমার।
হ্যাঁ তেরো হাজার টাকা জিতবে, অবশ্যই জিতবে customer.
আচ্ছা, তেরো হাজার টাকায় স্যামসাং এর device, in display fingerprint সহ, cute একটা ডিভাইস।
In display fingerprint cute cute একটা ডিভাইস। আর এটা হচ্ছে চার চৌষট্টি জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে M fifty two five G, M fifty two five G, এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
M fifty two five G. আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
হ্যাঁ হ্যাঁ থাকবে হচ্ছে এটার প্রাইস দিয়ে দিব অনলি বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন হচ্ছে ইয়া কি বলে এম ফিফটি টু।
অনলি বাইশ হাজার। আচ্ছা, অনলি কিন্তু বাইশ হাজার টাকায় পেয়ে যাবেন, চমৎকার রেট। আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর হচ্ছে এ নাইনটি ফাইভ জি কিন্তু আছে আমাদের বরাবরের মতো, super AMOLED display, in display fingerprint, স্ন্যাপড্রাগনের প্রসেসর।
A ninety five G. আচ্ছা
হ্যাঁ যারা চান নিতে পারেন, আমাদের স্টোরে কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
হ্যাঁ এটার প্রাইসটা আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো না উনিশ করে দিবেন আজকে?
এই আচ্ছা উনিশ করে দিলাম। এ নাইনটি ফাইভ জি কিন্তু আমাদের স্টকে কিন্তু বরাবরের মতো প্রোডাক্ট কিন্তু সুপার ফ্রেশ।
আচ্ছা,
হ্যাঁ প্রোডাক্ট কিন্তু সুপার ফ্রেশ দেওয়া যাবে কিন্তু। এরপর হচ্ছে A fifty three, A fifty three colour quantity কিন্তু আছে ছয় একশো আট জিবি ডিভাইস, ছয় একশো আঠাশ জিবি।
ছয় একশো আঠাইশ,
আর এটা কিন্তু কাস্টমার নিলেই জিতবো। হ্যাঁ
এ ফিফটি থ্রি ছয় একশো আঠাইশ।
এ ফিফটি থ্রি কাস্টমার নিলেই জিতবো।
আচ্ছা, কত থাকবে আজকে?
হ্যাঁ এটার প্রাইসটা আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিব, মাত্র দিব হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, সরি চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা, না না চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো।
কত? চোদ্দ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো না চোদ্দ হাজার পাঁচশো? আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা
এইটি টু আট একশো আঠাশ জিবি, সরি ছয় একশো আঠাশ জিবি ডিভাইস, কার্ভ ডিসপ্লের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন প্রসেসর।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা অফ আছে ফোনগুলা, হ্যাঁ অন করে দেখাইতে পারতেছি না। যারা চান এইটি টু থাকবে হচ্ছে অনলি একুশ হাজার টাকা, একদম ফ্ল্যাট একুশ হাজার টাকা থাকবে এইটি টু।
এইটি টু কত থাকবে আজকে? একুশ হাজার না একটু ভালো করে দিবেন,
আর একটু ভালো করে দিয়ে দিলাম, আর কি ভালো করে দিব, অবশ্যই ভালো প্রাইস।
এটা ভালো প্রাইস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে স্যামসাং এর A fifty two S, A fifty two S AMOLED display, dynamic AMOLED display, in display fingerprint.
A fifty two S. আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এ ফাইভ জি ডিভাইস কিন্তু এরপরে। তো যারা চান ফাইভ জি প্রসেসরের মধ্যে কম বাজেটের একটা ফোন নিতে, তারা কিন্তু নিতে পারেন। এটার প্রাইসটা আজকে দিয়ে দিব হচ্ছে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
পাঁচশো অনার করে দেন ভাইয়া।
না পাঁচশো পারবো না, আচ্ছা উনিশ করে দিলাম, জান উনিশ করে দিলাম, উনিশ করে দিলাম।
পারবেন পারবেন, আপনি পারবেন, আমি জানি আপনি পারবেন। উনিশ হাজার। আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে এস টোয়েন্টি ওয়ান আলট্রা আছে বারো একশো আঠাশ জিবি কিন্তু, এটা আজকে দিয়ে দিব হচ্ছে অনলি বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? বিয়াল্লিশ হাজার। না আরেকটু ভালো করে দিবেন,
হ্যাঁ আর একটু ভালো তো লস দিতে হইব,
লস দেন তাহলে,
কত দিব বলেন আপনি বলেন।
লস এক হাজার টাকা লস দেন, একচল্লিশ হাজার টাকা।
আচ্ছা একচল্লিশ করে দিলাম জান, একচল্লিশ হাজার টাকা। হ্যাঁ
আচ্ছা, Samsung S twenty one ultra fully full fresh condition, only একচল্লিশ হাজার টাকা, বারো একশো আঠাশ।
একচল্লিশ হাজার টাকা, হ্যাঁ অনলি একচল্লিশ, বারো একশো আঠাশ জিবি ডুয়াল সিমের ফোন অবশ্যই।
তাই না? আচ্ছা, ভালো প্রাইস কিন্তু এই রেটে, ডুয়েল সিম যেহেতু।
এরপর হচ্ছে এস টোয়েন্টি আলট্রা আছে আমাদের স্টকে, S twenty ultra hundred X zoom.
আচ্ছা, S twenty ultra hundred X zoom.
এই যে কিন্তু কালার কোয়ান্টিটি কিন্তু এখানে কিন্তু বরাবরের মতো আমাদের স্টোরে কিন্তু সবসময় থাকে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, অনেকগুলো আছে।
আচ্ছা, অনেকগুলো আছে না? আচ্ছা, এগুলো এতগুলো কিন্তু দেখা দেখা যায় না সকল সচরাচর সব দোকানে।
এটা প্রাইস সব দোকানে দেখা যায় না, এস টোয়েন্টি আলট্রা কিন্তু মার্কেটে একটু কম, হ্যাঁ মার্কেটে একটু ক্রাইসিস। তো এটার প্রাইসটা আজকে এটা দিয়ে দিব অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা অবশ্যই, তেত্রিশ হাজার পাঁচশো টাকা অবশ্যই শিওর, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা, কত থাকবে আজকে বলেন? তেত্রিশ হাজার পাঁচশো। জিতবো জিতবো কাস্টমার? শিওর আপনি শিওর জিতবো তো? আচ্ছা, এরপরে
হ্যাঁ, এরপর হচ্ছে note ten plus, Note ten plus বারো দুশো ছাপ্পান্ন জিবি।
Note ten plus. আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসরের ডিভাইস। হ্যাঁ, জাপানিজ ফোন, খুবই ভালো, আর প্রোডাক্টটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
কত থাকবে আজকে?
এটার প্রাইসটা দিয়ে দিব অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো।
কত টাকা? আবার বলেন, আরো পাঁচশো কমাই দেন, পারবেন আপনি?
আর পাঁচশো তো কমাইতে পারবো না ভাই, পারবোই না, এটা কমাইতে পারবো না, এটা বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো, ভালো প্রাইস তাই না?
হ্যাঁ, বত্রিশ হাজার পাঁচশো অবশ্যই ভালো প্রাইস।
আচ্ছা, এটা ডিসপ্লেটা কিন্তু অনেক বড় সড়ো একটা ডিসপ্লে।
আর বড় সড়োর মধ্যে গেমিং থেকে শুরু করে সবকিছুই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে S twenty two plus, two plus আট একশো আঠাশ দুইশো ছাপ্পান্ন GB, আট eight gen one processor, camera থেকে শুরু করে সবকিছু অনেক ভালো।
S twenty two plus, Snapdragon eight gen one,
আর এটা কিন্তু আইফোন শেপ করা কিন্তু S twenty two plus, S twenty two একদম মার্কার কাট কাট করে খেলতে পারবেন।
game খেলবেন মার মার কাট কাট কইরা। কত থাকবে আজকে বলেন?
এটা প্রাইসটা আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিব, সাতচল্লিশ হাজার টাকা।
কত দিবেন? ছিচল্লিশ, ছিচল্লিশ পাঁচ।
ছিচল্লিশ পারবো না, সাতচল্লিশ, আচ্ছা ছিচল্লিশ হাজার পাঁচশো না, ছিচল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা, ছিচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে S twenty one plus, S twenty one plus বারো আট একশো আঠাশ জিবি ডুয়েল সিম কিন্তু ফোনগুলো।
S twenty one plus কত থাকবে আজকে?
এটা আজকে প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা অনলি, আট একশো তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ তেত্রিশ।
তেত্রিশ হাজার। আচ্ছা, আট একশো আঠাশ অনলি তেত্রিশ হাজার না বত্রিশ পাস করবেন? তেত্রিশ হাজারই। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে S twenty one F E, ছয় একশো আঠাশ জিবি ডুয়েল সিমের ডিভাইস।
S twenty one F E কত থাকবে আজকে?
এটার প্রাইস আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিব, তিরিশ হাজার টাকা, ফ্ল্যাট তিরিশ হাজার টাকা S twenty one F E dual সিমের ছয় একশো আঠাশ জিবি ফোন।
তিরিশ হাজার, ছয় একশো আঠাশ।
হ্যাঁ, এরপর হচ্ছে S twenty one, S twenty one কিন্তু অনেকগুলো আছে এখানে, কিন্তু যে মাত্র আসছে প্রোডাক্টগুলো এগুলো আছে কিন্তু, হ্যাঁ দুবাই থেকে এভাবেই আসে, এগুলো কিন্তু এভাবেই আসছে।
আচ্ছা, এরপরে ভাইয়া S twenty one দেখেন অনেকগুলো আছে কিন্তু, তাই না? আচ্ছা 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 আচ্ছা, এইভাবে দুবাই থেকে আসে না? আচ্ছা
হ্যাঁ, S twenty one আট একশো আঠাশ জিবি ডুয়েল সিমের ডিভাইস।
আচ্ছা, S twenty one.
হ্যাঁ, এটার প্রাইসটা আজকে দিয়ে দিব হচ্ছে অনলি সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা অনলি, সাতাশ হাজার টাকা।
আচ্ছা, অনলি কত? সাতাইশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান।
হ্যাঁ, অনলি এস টোয়েন্টি ওয়ান মাত্র সাতাশ হাজার টাকা।
আচ্ছা দেখেন আজকে কিন্তু অফার প্রাইসে, যারা এতদিন বসেছিলেন এস টোয়েন্টি ওয়ান নেবেন, অনলি কিন্তু সাতাইশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান।
এস টোয়েন্টি ওয়ান নিবেন তারা কিন্তু নিতে পারেন অনলি সাতাশ হাজার টাকা S twenty one dual SIM কিন্তু, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর,
আচ্ছা, আচ্ছা, গেম খেলবেন মারমার কাট কাট কইরা, আপনার যে কোনো গেম কিন্তু রান করতে পারেন, ফ্রি ফায়ার, পাবজি, এরপরও যদি কোনো ভারী গেম থাকে সমস্যা নাই।
একদম এগুলো এগুলো রান করতে পারবেন। এরপর হচ্ছে S twenty plus, S twenty plus বারো একশো আঠাশ জিবি ডুয়েল সিমের ফোন কিন্তু এটা, এটা আজকে দিয়ে দিব হচ্ছে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, বারো একশো আঠাশ কত থাকবে আজকে? ছাব্বিশ হাজার পাঁচশো। না আরেকটু ভালো করে দিবেন।
আর একটু ভালো করে দিব, আচ্ছা ছাব্বিশ করে দিলাম জান, ছাব্বিশ পঁচিশ পাঁচ করে জান, এত ভালো করে দিলে তো দেওয়া যাবে সবই, চালান তুলান কিছু থাকবে না।
হ্যাঁ, ছাব্বিশ, পঁচিশ পাঁচ, সালাম সালাম থাকবে না তখন। আচ্ছা, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। হ্যাঁ, এরপর হচ্ছে S twenty, S Twenty বারো একশো আঠাশ জিবি, এটা কিন্তু বারো একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি প্রসেসরের ফোন।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? S twenty. আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি কত থাকবে আজকে?
এস টোয়েন্টি দিয়ে দিব হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ বাইশ হাজার পাঁচশো টাকা,
মাত্র বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, Samsung S twenty five G only বাইশ হাজার পাঁচশো টাকা, ভালো প্রাইস কিন্তু।
বাইশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ অবশ্যই ভালো প্রাইসের ডিভাইস।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে S ten, S ten হচ্ছে আট একশো আঠাশ জিবি, এটা কিন্তু কার্ভ ডিসপ্লের মধ্যে ফ্ল্যাগশিপ ডিভাইস কিন্তু একদম লো বাজেটের মধ্যে।
S ten. আচ্ছা আচ্ছা, এস টেন আট একশো আঠাশ,
হ্যাঁ আট একশো আঠাশ, এটা আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ করে দিলাম, ফ্ল্যাট উনিশ, উনিশ করে দিলাম।
উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, উনিশ হাজার। আচ্ছা, এস ten কিন্তু অনলি উনিশ হাজার টাকা।
S ten, S ten colour quantity কিন্তু আছে। এরপর হচ্ছে S ten E, S ten E ছয় একশো আঠাশ জিবি, আজকে এটা অফার প্রাইসে দিব মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা এস টেন ই,
আচ্ছা আচ্ছা, S ten আচ্ছা, মাত্র ষোলো হাজার। আচ্ছা, এস টেন ই মাত্র ষোলো হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
মাত্র ষোলো হাজার টাকা। নেক্সট হচ্ছে আমরা আইফোন দেখাই দিই, আইফোনে চলে যাই আমরা। IPhone twelve pro, twelve pro একশো আঠাশ জিবি ডিভাইস, এটা দিয়ে দিব হচ্ছে অনলি একান্ন হাজার টাকা, অনলি একান্ন হাজার টাকা, সব কিছু অথেন্টিক ওয়াটারপ্রুফ ডিভাইস কিন্তু এগুলো, একান্ন হাজার টাকা, হ্যাঁ Offer price.
iPhone twelve pro. আচ্ছা, অনলি একান্ন হাজার টাকা। আচ্ছা, আইফোন টুয়েলভ প্রো অনলি কিন্তু একান্ন হাজার টাকা অফার প্রাইস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে বক্স সহ আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি সেম বক্স সহ, হ্যাঁ বক্স সহ আইফোন টুয়েলভ প্রো, হ্যাঁ বক্স আইফোন টুয়েলভ প্রো যারা চান নিতে পারেন, এটা কিন্তু আইএমই ম্যাচিং বক্স, আমি একটু দেখাই দিই।
আচ্ছা, তো বক্স আইফোন টুয়েলভ প্রো। আচ্ছা, আইফোন টুয়েলভ প্রো।
হ্যাঁ আর এটা কিন্তু মানে বক্স যদি কোনোভাবে পলি করা যায়, এটা কিন্তু একদম ইনটেক ধরা চলে, একদম ইনটেক ধরা চলে কিন্তু।
আচ্ছা আচ্ছা, আইফোন আইফোন টুয়েলভ প্রো থাকবে কত আজকে?
আইফোন টুয়েলভ প্রো এটা প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা বক্স সহ।
তিপ্পান্ন হাজার। ভাই বাউন্ন করে দেন,
বাউন্ন পারবো না ভাই, টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি কিন্তু এটা একশো তিপ্পান্ন হাজার টাকা বক্স সহ, বক্স সহ আইএমই ম্যাচিং বক্স, কেবল আছে কিন্তু, কেবল দিয়ে দিব কিন্তু সাথে।
তিপ্পান্ন হাজার। আচ্ছা, আইফোন টুয়েলভ প্রো তিপ্পান্ন হাজার টাকা বক্স না? আচ্ছা, বক্স বক্স। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে আইফোন ইলেভেন আছে আমাদের কাছে, সিক্সটি ফোর জিবি একশো আঠাশ জিবি দুইটাই আছে আমাদের স্টকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ একশো আঠাশ জিবির প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
সিক্সটি ফোর দিব অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো আর পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো আর পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ এরপর নেক্সট হচ্ছে twelve mini, iPhone twelve mini একশো আঠাশ জিবি, একশো একশো আঠাশ জিবি যারা চান নিতে পারেন।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? twelve mini. আচ্ছা, টুয়েলভ মিনি একশো আঠাশ।
কালারটা কিন্তু খুবই সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা, তো কত থাকবে আজকে?
এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে অনলি ছত্রিশ হাজার টাকা, অনলি ছত্রিশ।
অনলি ছত্রিশ হাজার টাকা।
IPhone XS max বা মার্কেটে সবাই কিন্তু পঁয়ত্রিশ ছত্রিশ করে দেয় দুইশো ছাপ্পান্ন জিবি, আমি কিন্তু এটা আজকে একদম ফ্ল্যাট একত্রিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, একত্রিশ হাজার টাকা XS max.
আইফোন এক্সএস ম্যাক্স কত? কি বলেন ভাই? iPhone XS Max two fifty six G B
যারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এখনই যোগাযোগ করুন।
অনলি একত্রিশ হাজার টাকায়,
অনলি একত্রিশ হাজার টাকা এক্সএস ম্যাক্স দুইশো ছাপ্পান্ন GB, eighty six battery health আছে, two fifty six GB, হ্যাঁ কিনলেই জিতবে।
two fifty six G B কিনলেই জিতবে। আপনার পাঞ্জাবির কালার সাথে মিলে গেছে, পাঞ্জাবিটা ফ্রি থাকবে সাথে, পাঞ্জাবির সাথে ফ্রি।
আর পাঞ্জাবির কালারের সাথে মিলে গেছে, পাঞ্জাবির সাথে ফ্রি যান, পাঞ্জাবির সাথে ফ্রি দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, এবার নেক্সট কোনটা দেখবো আমরা?
আমরা নেক্সট হচ্ছে ওয়াটারপ্রুফ ডিভাইসে চলে যাই, ওয়াটারপ্রুফ ডিভাইসে চলে যাই।
ওয়াটারপ্রুফ ডিভাইস। আচ্ছা, আজকে হবে অফার, অফার, হাসির অফার।
অফার, হাসির অফার হচ্ছে আইফোন, আইফোন না, Sony Xperia five mark two,
আচ্ছা আচ্ছা, অফার দেখলে হাসতে বাধ্য হবেন। আচ্ছা।
আচ্ছা, কত থাকবে আজকে?
এক্সপেরিয়া ফাইভ মার্ক টু আজকে এটা দিয়ে দিব হচ্ছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
Xperia five mark two
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা এক্সপেরিয়া ফাইভ মার্ক টু।
ভাই একটু কমাই দেন এটা।
আচ্ছা ইয়া সতেরো করে দিলাম জান, ষোলো পাঁচ, আচ্ছা ষোলো পাঁচ করে দিলাম, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো পাঁচ, ষোলো পাঁচ। আচ্ছা, Sony Xperia five mark two only ষোলো হাজার পাঁচশো টাকা।
কালার কোয়ান্টিটি কিন্তু আছে, আর সবগুলো কিন্তু ওয়াটারপ্রুফ ডিভাইস।
কালার আছে, কোয়ান্টিটি। আচ্ছা, সনি এক্সপেরিয়া ফাইভ থাকবে কত?
এক্সপেরিয়া ও এক্সপেরিয়া ফাইভ আছে, এক্সপেরিয়া ফাইভ এটা দিয়ে দিব হচ্ছে অনলি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো।
আচ্ছা, কত? বারো হাজার পাঁচশো। আচ্ছা, বারো হাজার পাঁচশো।
এরপর হচ্ছে Xperia five mark three, five mark three দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিব, বাইশ হাজার টাকা যান, বাইশ হাজার টাকা।
Five mark three কত দিবেন? বাইশ হাজার। না, আরো কমাইতে হবে ভাই, কমাইতে হবে, কমাইতে হবে, কমাইতে হবে, কমাইতে হবে।
না আর কম পারবো না, এই দেখেন কালার কোয়ান্টিটি আছে। আচ্ছা একুশ হাজার টাকা যান, না না বিশ পারবো না, একুশ একুশ
না না, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার। Sony Xperia five mark three Snapdragon triple eight processor, আট একশো আঠাশ অনলি বিশ হাজার।
triple processor. হ্যাঁ
দিল কে রোহান ভাই?
না ভাই এটা দিতে পারবো না, এটা একুশের নিচে আমি কোনোভাবে দিতে পারবো না।
না ভাই, বিশ হাজারই ভাই, এইটা ভাই বিশ হাজার ভাই, বিশ হাজার।
আপনি কি জোর করে নেবেন ভাই লস?
হ্যাঁ, জোর করে এলাম, জোর করে বিশ হাজার।
আচ্ছা এটা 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 একই ভাই, একই Xperia five mark two অনলি বিশ হাজার।
এটা এটা কি এক, মানে এটা কি একই? আচ্ছা, five mark three বিশ হাজার। আচ্ছা, এরপরে ten mark three কত?
এরপর হচ্ছে Xperia ten mark three, ten mark three ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার, হ্যাঁ অফার প্রাইস, ছয় fully full water চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার অফার প্রাইস। আচ্ছা, ছয় একশো আঠাশের phone fully full water proof only চোদ্দ হাজার।
এরপর হচ্ছে Xperia ten mark two, ten mark two দিয়ে দিব অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা, হ্যাঁ অনলি বারো হাজার টাকা।
আচ্ছা, এরপরে ten mark two অনলি বারো হাজার। আচ্ছা, টেন মার্ক টু কিন্তু অনলি বারো হাজার টাকায় পেয়ে যাবেন।
এরপর হচ্ছে XZ three, XZ three চার চৌষট্টি জিবি ডিভাইস, চার চৌষট্টি জিবি ডিভাইস, এটা এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাঝখানে, মানে মাঝখানে না মানে পেয়ে যাচ্ছেন মাত্র, পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকা, মাত্র হাজার টাকা।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? XZ three. আচ্ছা, এক্সজেড থ্রি চার চৌষট্টি কত থাকবে আজকে? আচ্ছা আচ্ছা, কত? মাত্র বারো হাজার।
Curve display, curve display phone, waterproof phone, curve display, সনির phone,
X Z three waterproof phone, curve display, সোনির phone. আচ্ছা, সোনির ওয়াটারপ্রুফ কার্ভ ডিসপ্লে ফোন এত কমে এই প্রথম
এত কমে দিচ্ছি শুধুমাত্র টেক ইয়ে সরি ইয়া কি জানি বলে S M mobile, S M mobile জি।
S M মোবাইলে। আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে Xperia ten plus, ten plus ছয় চৌষট্টি জিবি ডিভাইস, অ্যান্ড ছয় চৌষট্টি জিবি ডিভাইস এটা থাকবে হচ্ছে মাত্র, মাত্র থাকবে হচ্ছে ইয়া বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা Xperia ten plus offer price.
Xperia ten plus থাকবে কত আজকে? মাত্র কত? মাত্র বারো হাজার offer price. আচ্ছা, এরপরে
হ্যাঁ এরপর হচ্ছে কম্প্যাক্ট টু আছে আমাদের কাছে, কম্প্যাক্ট টু একদম মানে ছোট ডিসপ্লের মধ্যে খুবই সুন্দর একটা ডিভাইস, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র নয় হাজার টাকা।
কম্প্যাক্ট টু। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? টিকটকও চলে, সব চলে।
টিকটক চলে, সবকিছু চলে, গেমিং করতে পারবেন।
কত দিবেন আজকে?
নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজারই পড়বে এটা।
নয় হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার সাতশো, নয় হাজারই। আচ্ছা, নয় হাজার। এরপরে
হ্যাঁ এরপর হচ্ছে Xperia one mark two, sorry mark three, mark three এটা কিন্তু আট একশো আঠাশ জিবির ফোন, কি বলে waterproof device, waterproof device.
Xperia one mark two mark three waterproof device.
এটার প্রাইসটা আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র বাইশ হাজার।
জি অটো ফটো ডিটেকশন থেকে শুরু করে সব কিছুই আছে, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
দেখেন অটো ফোকাস ডিটেকশন সব কিন্তু একুরেট না? আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র বাইশ হাজার। আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে Xperia one mark three, one mark three এটা waterproof device, Snapdragon triple eight phone.
Xperia one mark three. আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ স্ন্যাপড্রাগন ট্রিপল বারো দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস, বারো দুশো ছাপ্পান্ন, এটা প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকা।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র আঠাইশ হাজার।
এক্সপেরিয়া
না ভাই, এটা একটু ভালো করে দেন, সাতাইশ পাস করেন এটা, সাতাইশ হাজার।
সাতাশ করে দিলাম, জান সাতাশ, সাতাশ হাজার
আচ্ছা, সাতাইশ হাজার টাকা। এটা কিন্তু Snapdragon triple eight processor না?
Snapdragon triple eight.
আচ্ছা, চমৎকার লেভেলের ডিভাইস, ফুললি ফুল ওয়াটার।
এরপর হচ্ছে এলজি ভেলভেট আছে আজকে আমাদের কাছে।
আচ্ছা।
আর এটার মধ্যে একটু ডেন্ট স্ক্র্যাচ আছে, এজন্য প্রাইসটা কমায় দিতেছি।
আচ্ছা, আচ্ছা।
এটা সত্যি কথা।
এলজি ভেলভেট।
হ্যাঁ, এলজি ভেলভেট, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার।
আঠারো হাজার টাকা, আট একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশ।
আট একশো আঠাশ জিবি, মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা, এরপরে?
হ্যাঁ, এরপর হচ্ছে আমরা ওপ্পোতে যাই।
Oppo.
Oppo F twenty five Pro.
Oppo F twenty five
F twenty five Pro, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস দিয়ে দিব হচ্ছে অনলি সাতাশ হাজার টাকা।
অনলি সাতাইশ হাজার।
সাতাশ হাজার টাকা।
আচ্ছা, অনলি সাতাশ হাজার টাকা অফার প্রাইস।
টাকা অফার প্রাইস, জি।
আচ্ছা, এরপরে?
হ্যাঁ, এরপর হচ্ছে Reno three Pro five G, dual সিম এর ফোন কিন্তু এগুলো। Reno three Pro five G, আট একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশ।
আট একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে দিব একদম ফ্ল্যাট বিশ হাজার টাকা।
ফ্ল্যাট বিশ হাজার টাকা।
ফ্ল্যাট বিশ হাজার টাকা Offer price.
অফার প্রাইস। আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে রেনো থ্রি এ, ছয় একশো আঠাশ জিবি ডিভাইস।
ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ জিবি ডিভাইস, এটার প্রাইসটা আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার।
পনেরো হাজার টাকা, ছয় একশো আঠাশ GB, in display fingerprint.
In display fingerprint.
In display fingerprint.
আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে ওপো আছে এ সেভেন্টি সিক্স।
আচ্ছা, ছয় একশো আঠাশ।
সিক্স, ছয় একশো আঠাশ, এটা দিয়ে দিব হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা। হ্যাঁ।
আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে Oppo Reno five eight five G.
Reno five eight five
eight five G, এটা দিয়ে দিব হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, অফার প্রাইস, তাই না?
হ্যাঁ, অফার প্রাইস। এরপর হচ্ছে Oppo Reno sorry Oppo K ten, আট একশো আঠাশ জিবি, এটা দিয়ে দিব অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
Oppo K ten। অনলি চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা, ঈদ অফার প্রাইস।
ঈদ অফার প্রাইস।
হ্যাঁ, ঈদে তো দিতে পারিনি, এই জন্য এখন দিয়ে দিতেছি। এরপর হচ্ছে নোট টুয়েলভ।
নোট ছয় একশো আঠাশ।
আট একশো আঠাশ জিবি। সরি, ছয় একশো আঠাশ।
আচ্ছা, আচ্ছা।
প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার পাঁচশো। এটা কিন্তু এখনো মার্কেটে কিন্তু মানে ইনটেক চলতেছে অলরেডি।
আচ্ছা, দেখেন, নোট টুয়েলভ ছয় একশো আঠাশের ফোন অনলি তেরো হাজার।
তেরো হাজার, হ্যাঁ, তেরো হাজার।
আচ্ছা, কালারটাও কিন্তু চমৎকার কালার।
কিন্তু চমলক্ষ।
আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে Realme C fifty three.
C fifty three.
C fifty three, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো, চার একশো আঠাশ জিবির ফোন।
মাত্র কত?
কি বারো হাজার পাঁচশো।
না, একটু ভালো করে দেন।
আর পাঁচশো।
এগারো পাঁচ।
এগারো পাঁচ পারবো না।
তাহলে বারো হাজার।
আচ্ছা, বারো করে দিলাম।
আচ্ছা, বারো হাজার।
এরপর হচ্ছে রিয়েলমি রিয়েলমি এটা কি এক্স?
রিয়েলমি এক্স।
রিয়েলমি চার একশো আঠাশ জিবি, এটা দিয়ে দিব হচ্ছে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
চার একশো আঠাশ। অনলি নয় হাজার পাঁচশো।
পপ আপ ক্যামেরা কিন্তু।
Pop up camera.
Pop up camera.
কিনলেই জিতবে।
কিনলেই জিতবো।
আচ্ছা, এরপরে?
হ্যাঁ, এরপর হচ্ছে Poco X three Pro, Poco X three Pro, এটার প্রাইসটা আজকে দিয়ে দিব হচ্ছে আট একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিব?
কত দিবেন?
পনেরো হাজার টাকা অনলি।
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা, আট একশো আঠাশ জিবি অফার প্রাইস। হ্যাঁ, এটা কিন্তু gaming X three Pro, এটা কিন্তু গেমিং ডিভাইস।
X three আচ্ছা, এক্স থ্রি প্রো পনেরো হাজার।
পনেরো হাজার টাকা গেমিং ডিভাইস। হ্যাঁ, এরপর হচ্ছে সব শক্তপোক্ত। এরপর হচ্ছে ভিভো ওয়াই কি বলে থার্টি ওয়ান।
ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ।
কত আজকে?
হ্যাঁ, এটা প্রাইসটা দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো করে দেন।
এগারো, আচ্ছা জান, এগারো করে
ছয় একশো আঠাশের ফোন অনলি এগারো হাজার।
অনলি এগারো হাজার টাকা।
আচ্ছা, বিগ ডিসপ্লে কিন্তু।
Big display. এরপর কিন্তু গুগলের ফোন দেখাই আমি কিছু।
আচ্ছা,
গুগলের সেভেন প্রো, সেভেন প্রো বারো একশো আঠাশ জিবি।
বারো একশো
আঠাশ জিবি, এটা প্রাইস দিয়ে দিব হচ্ছে অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
অনলি বিয়াল্লিশ হাজার।
অনলি বিয়াল্লিশ হাজার টাকা পিক্সেল সেভেন প্রো।
ভাই, সেভেন প্রো আর একটু ভালো করে দিবেন নাকি?
আর এর থেকে ভালো দিতে পারবো না ভাই, আমরা এগুলো এমনি আগের পারচেজ ফোন।
আচ্ছা, আগের purchase phone না?
পারচেজ ফোন, মার্কেট এখন রেট কমছে, এই জন্য কমাই দিচ্ছি।
আচ্ছা, পিক্সেল সিক্স কত?
হ্যাঁ, পিক্সেল সিক্স এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর হচ্ছে Pixel six pro, six pro বারো একশো আঠাশ জিবি।
আচ্ছা, এরপরে six pro. আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র কত, চৌত্রিশ হাজার টাকা।
তেত্রিশ দেন।
আচ্ছা, তেত্রিশ যান, তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার।
আচ্ছা, সিক্স প্রো অনলি তেত্রিশ হাজার।
এরপর হচ্ছে Pixel six A, Pixel six A ছয় একশো আঠাশ জিবি, এটা দিয়ে দিব হচ্ছে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
six A চব্বিশ হাজার পাঁচশো না, এটা আর একটু ভালো করেন, তেইশ পাঁচ, তেইশ পাঁচ করেন, চব্বিশের নিচে হবে না, ভালো প্রাইস।
আচ্ছা, চব্বিশ করে দিলাম, চব্বিশ, চব্বিশ পারবো না, চব্বিশের নিচে পারবো না, এটা চব্বিশে পারবো অবশ্যই, ভালো প্রাইস প্রোডাক্ট অনুযায়ী ভাই, ভালো প্রাইস খুঁজলে তো হবে না, প্রোডাক্টের কন্ডিশন কোয়ালিটি দেখে কিন্তু প্রাইসটা ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা
এরপর হচ্ছে পিক্সেলের five A five G, five A five G ছয় একশো আঠাশ জিবির ডিভাইস, আর এটার ক্যামেরা কিন্তু খুবই জোস।
five A five G. আচ্ছা,
হ্যাঁ, ক্যামেরা কিন্তু খুবই জোস, একটু আগে ভিডিও করার মাঝখানে যে ছবি তুলছে, ক্যামেরা কিন্তু খুবই সুন্দর, মারাত্মক কিন্তু পোর্ট্রেট ক্যামেরা।
কত জোস? আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, পোর্ট্রেট মোড অনেক ভালো। কত দিবেন আজকে বলেন?
এটা প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র বিশ হাজার টাকা, একদম ফ্ল্যাট বিশ হাজার, ফাইভ এ ফাইভ জি,
মাত্র বিশ হাজার। আর পোর্ট্রেট মোডটা কিন্তু চমৎকার লেভেলের পোর্ট্রেট মোড।
একদম চমৎকার লেভেলের কিন্তু এগুলো
এটা পোর্ট্রেট মোডের সাথে বেসিক্যালি আইফোনের সাথে টক্কর লইতে পারে, বিট করতে পারবে।
আইফোন বিট বিট করতে পারবে। হ্যাঁ,
গুগলের পিক্সেলের পোর্ট্রেট মোডটা খুবই ভালো।
এরপর হচ্ছে Aquos R six gaming device, Snapdragon triple eight এর প্রসেসরে কিন্তু গেমিং ডিভাইস, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? বিশ হাজার না আরো পাঁচশো কমাইবেন?
হ্যাঁ, না না বিশ হাজার, আচ্ছা উনিশ হাজার পাঁচশো করে দিলাম, যেহেতু দাবি করছেন দাবি ছাড়বো না।
বিশ হাজার। আচ্ছা উনিশ, আচ্ছা উনিশ হাজার পাঁচশো আকোয়াস আর সিক্স বারো একশো আঠাশ, লাইকা ক্যামেরা ইউজ করা আছে।
Aquos আর সিক্স বারো একশো আঠাশ, Leica camera, Snapdragon triple eight, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। এরপর কিন্তু মটোরোলা এস প্লাস, হ্যাঁ মটোরোলা এস প্লাস, এটা কিন্তু বারো দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা মটোরোলা এস প্লাস,
ছাব্বিশ পাঁচ। আচ্ছা, মটোরোলা এস প্লাস কিন্তু আজকে অনলি কত ভাই?
ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো, ফুললি ফুল অথেন্টিক।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, ফুললি ফুল অথেন্টিক। আর এটা, এটার চেয়ে আর কার্ভ ডিসপ্লে ফোন বের হয় না, এর চেয়ে এতটা কার্ভ ডিসপ্লে, চমৎকার লেভেলের একটা ফোন অনলি বাইশ হাজার পাঁচশো।
না, এখন তো এখন পর্যন্ত বের হয় নাই। জি, চমৎকার লেভেলের কিন্তু ডিভাইস। হ্যাঁ, বাইশ হাজার পাঁচশো, ও ছাব্বিশ হাজার পাঁচশো, আপনি যে কইলেন বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো না ছাব্বিশ হাজার পাঁচশো? আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে one plus C Nord C three lite, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবিটা দিয়ে দিব হচ্ছে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনিশ হাজার পাঁচশো, no green line issue.
হ্যাঁ, No green line issue, জি গ্রিন লাইন ইস্যু নাই।
আচ্ছা, এগুলো কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু থাকবে না। আচ্ছা,
এরপর হচ্ছে ওয়ান প্লাসের Nord C two, Nord C two হচ্ছে আট একশো আঠাশ G B device, curve sorry in display fingerprint, খুবই কিন্তু চমৎকার, আর ক্যামেরা কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
Nord C two আট একশো আঠাশ, কত দেবেন আজকে?
এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিব, উনিশ হাজার পাঁচশো টাকা।
কত দেবেন আজকে?
জান উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো না পাঁচশো কমাই দেবেন?
না, এটার পাঁচশো কমানো সম্ভব না, একদম অবশ্যই ভালো প্রাইস।
ভালো প্রাইস। আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে ওয়ান প্লাসের N two hundred, N two hundred চার চৌষট্টি জিবি ডিভাইস, এটা দিয়ে দিব হচ্ছে অনলি ষোলো হাজার টাকা, সরি ষোলো না চোদ্দ হাজার টাকা, প্রাইস মিস্টেক হচ্ছে চোদ্দ হাজার টাকা অনলি, অনলি চোদ্দ হাজার টাকা।
M two hundred অনলি ষোলো হাজার, চোদ্দো হাজার। আচ্ছা, চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে বক্স তো আইফোন দেখাই দিচ্ছি, এখানে বক্স কিছু ফোন আছে দেখাই দিই।
আচ্ছা, এরপরে
রেডমি এ থ্রি, এই বক্স সহ এটা প্রাইস দিয়ে দিব হচ্ছে অনলি নয় হাজার টাকা, A three only নয় হাজার টাকা,
বক্স Redmi A three. আচ্ছা, Redmi A three box charger সহ অনলি নয় হাজার।
অনলি নয় হাজার টাকা। হ্যাঁ, এরপর হচ্ছে iPhone eleven sixty four G B, sixty four G B box সহ, হ্যাঁ এই কেবল টেবল সব আছে, এটা প্রাইস দিয়ে দিব হচ্ছে অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে আচ্ছা box এটা একত্রিশ করেন,
বত্রিশ হাজার তো দিচ্ছি সিক্সটি ফোর জিবি বক্স ছাড়া, এটা তো বত্রিশ তো দিতেই হবে, কম হইলে বত্রিশ দিতে হবে, বত্রিশ হাজার টাকা।
তাহলে এটা কত? আচ্ছা বত্রিশ হাজার।
হ্যাঁ, এরপর হচ্ছে Oppo A seven sorry nine ninety two আট একশো আঠাশ জিবি, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিব, আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
আচ্ছা বত্রিশ হাজার। এরপরে নাইনটি টু। আচ্ছা আচ্ছা কত দিবেন? আঠারো হাজার।
হ্যাঁ, আট একশো আঠাশ জিবি বক্স আঠারো হাজার টাকা।
আট একশো আঠাশ বক্স চার্জার সহ। আচ্ছা এরপরে
হ্যাঁ, এরপর হচ্ছে ওপোর মধ্যে এটা কি ওপো এ নাইনটি প্রো, হ্যাঁ A nineteen pro, sorry F nineteen pro, F nineteen pro এটা দিয়ে দিব হচ্ছে হলে বিশ হাজার পাঁচশো টাকা।
Oppo A nineteen, O F nineteen মনে হয়। আচ্ছা কত দেবেন আজকে? অনলি বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, বিশ হাজার পাঁচশো, আট একশো আঠাশ জিবি বক্স টক্স সব সহ আছে। হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা বিশ হাজার পাঁচশো না, একটু ভালো করে দেবেন, এটা
এটা বাইশ করে এই একুশ করে দিলাম জান, একুশ কই বাড়া দিচ্ছি, বিশ হাজার পাঁচশো কইছিলাম, তাহলে বিশ করে দিলাম জান, বিশ আন্দাজে বাড়াই কমাবে এইগুলা।
বাড়াই দিলেন আরো। হ্যাঁ আপনি কি আন্দাজে বাড়ান নাকি না কমান? বুঝলাম না, বাও কি আপনার বাও বেশি, বাও বেশি ভালো না।
আপনার বারো তো এরপর ইনটেক ফোনে চলে যাই, বারো বেশি ভালো না। এরপর হচ্ছে S twenty two, S twenty two আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা দিয়ে দিব হচ্ছে মাত্র কত আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ
S twenty two এগুলো রেট কমাই দেন, এক রেট দিয়ে দিন, কমাই দিন।
কমাই দিবে। এরপর হচ্ছে স্যামসাং এর এস টোয়েন্টি থ্রি, এটা প্রাইস দিয়ে দিব হচ্ছে অনলি একষট্টি হাজার টাকা, একষট্টি হাজার।
আচ্ছা এস টোয়েন্টি থ্রি একষট্টি হাজার টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে S twenty two sorry S twenty one আছে, এটা দিয়ে দিব হচ্ছে অনলি আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা আটত্রিশ হাজার টাকা,
আর এস টোয়েন্টি ওয়ান প্লাস আছে, এটা দিয়ে দিব অনলি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে একশো আঠাশ জিবি, হ্যাঁ ই সহ কিন্তু কি বলে ডুয়াল সিম সহ কিন্তু। হ্যাঁ, এটা হচ্ছে Note twenty Ultra five G, Note twenty Ultra five G, এটা দিয়ে দিব হচ্ছে অনলি তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা।
Note twenty ultra, আচ্ছা তিপ্পান্ন হাজার।
হ্যাঁ, তিপ্পান্ন হাজার টাকা।
এরপরে
এরপর তো একটা ফোন আছে Z Flip three, Z Flip three, এটা কিন্তু আজকে একটা অফার প্রাইস দিয়ে দিব হচ্ছে অনলি একত্রিশ হাজার টাকা।
Z flip three, না একটু কমাই দেন, তিরিশ দেন।
আচ্ছা তিরিশ করে দিলাম জান, ফ্ল্যাট তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা, এক লাখ বিশের উপরে।
আচ্ছা জেড ফ্লিপ থ্রি তিরিশ হাজার টাকা। এগুলো কিন্তু নতুন দাম এক লাখ বিশের উপরে,
এটা কিন্তু শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা না?
হ্যাঁ,
আপনার এক লাখ বিশের উপরের ফোন অনলি তিরিশ হাজারে পাচ্ছেন, আপনার এক লাখ টাকাই নাই।
অনলি তিরিশে পাচ্ছেন, জি, এক লাখ টাকাই নাই।
আচ্ছা মোটামুটি আজকে শেষ, তাই না?
মোটামুটি আজকে সব ফোনই শেষ করলাম। এইখান থেকে এখানে আর এখান থেকে যেগুলো ফোন আপনাদের বা রিকন মানে ইয়ে আছে, মানে এই ফোন চাচ্ছেন আমাদের কাছ থেকে কোনো এক্সট্রা ফোন নিতে, অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার আছে, আমাদের কাছে যোগাযোগ করলে আমরা ওই ফোন অলরেডি ম্যানেজ করে দিতে পারবো ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।